Hello friends, Jayati food lovers চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সুস্বাদু সাবুর পরোটা। একাদশী বা যে কোনো উপোসের দিনে বা এমনি দিনেও তোমরা সকালের টিফিন হিসেবে খেতে পারো। তো বন্ধুরা, আমার রেসিপিটি শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দু কাপ মতন ছোট দানার সাবু নিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে সাবুটা আমি শুকনো খোলায় নেড়ে নেব। লো ফ্লেমে সাবুটা অনবরত নাড়তে থাকবো। যখন দেখব সাবুটা একটু ঝরঝরে হয়ে গেছে, সাবুর ভেজা ভাবটা চলে গেছে, তখন নামিয়ে নেব। এবার সাবু একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে এবার আমি মিক্সিতে দিয়ে সাবু একদম মিহি করে গ্রাইন্ড করে নেব। দেখো, একদম মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার একটা পাত্রে আমি সেদ্ধ করা দুটো আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। এবার এর মধ্যে আমি গ্রাইন্ড করে নেওয়া সাবুটা দিয়ে দিলাম। এবার এর সাথে ভালোভাবে সাবুটা মাখিয়ে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে মেখে একটা নরম ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে।
দেখো খুব সুন্দর করে একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। যেহেতু সাবু একটু ভেঙে ভেঙে যাবে, তার জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়ে এটা রেস্টে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো সাবুটা ভিজে গেলে যেমন একটু ফুলে ওঠে, সেই জন্য আমি আবারও একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর থেকে একটু বড় সাইজের করে আমি লেচি তৈরি করে নেব। লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার সামান্য তেল দিয়ে আমি লেচিগুলো বেলে নেব। তোমরা চাইলে শুকনো ময়দা দিয়ে বা আটা দিয়েও বেলতে পারো। এবার আমি হালকা হাতে পরোটার শেপ দিয়ে বেলে নেব। খুব বেশি বড় করব না। দেখো সাইডগুলো ফেটে গেছে, তাতে কোনো প্রবলেম নেই। তোমার তোমরা যদি চাও কোনো বাটি বসিয়ে কেটে নিতে পারো। আমি যেহেতু তেল দিয়ে বেলেছি তাই খুব সাবধানে তুলতে হবে। দেখো খুব সাবধানে তুলে নিতে হবে। এবার দিয়ে দিলাম প্যানে। ওভেন অন করে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। দেখো তাওয়া গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম পরোটা। এবার মিডিয়াম ফ্লেমে এক সাইড ভালোভাবে হতে দেব। এক সাইড ভালোভাবে হয়ে গেলে তারপর আরেক সাইড উল্টে দেব। এবার দু সাইডে ভালোভাবে একটু হয়ে এলে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালোভাবে পরোটাটা লাল করে সেঁকে নেব। খুব বেশি ফুলবে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত।
এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সাবুর পরোটা। এই সাবুর পরোটা এতটাই টেস্টি হয় যে তোমরা শুধুও খেতে পারো। আমি এখানে নিরামিষ তরকারির সাথে পরিবেশন করলাম। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, তোমরাও ঝটপট তৈরি করে ফেলো বাড়িতে। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবারও চলে আসবো নতুন একটি রেসিপির সাথে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে আমার কোনো রেসিপি তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।